আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সুন্দর একটা গাছের সাথে পরিচয় করিয়ে দিব। অনেকে হয়তো চিনবেন, আবার অনেকে হয়তো চিনতে পারবেন না। এটা মূলত দরিয়ান গাছ, মালয়েশিয়া শ্রেষ্ঠ ফল দরিয়ান। খেতে অনেক সুস্বাদু কারো কাছে, আবার কারো কাছে অনেক দুর্গন্ধযুক্ত। এক একজনের কাছে এক এক রকম। এটাই হলো সে মূলত দরিয়ান গাছ। এটার ব্যাপারে আজকে আপনাদের বলবো। এই গাছগুলো অনেক বড় হয়, এই গাছটা ছোট, ছোট বলতে অনেকটাই বড়, আপনার ঝোপঝাড়ের মতো। আপনার প্রত্যেকটা গাছে ধর আসছে, সেটাই আপনাদের আজকে দেখাবো। প্রত্যেকটা গাছটা আপনার মুকুল আসছে, মানে ফুল আসছে, থোকায় থোকায় ফুল দেখতে পাচ্ছেন। দরিয়ান গাছের ফুল মূলত আপনার ডাল থেকে বের হয়, আপনার পাতা থেকে না, যে আপনার আমের বোলের মতো এরকম না। দরিয়ান গাছের ডাল থেকে যে ফুল বের হয় কাঁঠালের মতো, তারপরে ওখানে ধরে। কিন্তু যে পরিমাণ ফুল বের হয় সে পরিমাণ আপনার ফল ধরে না, কিছুটা কম ধরে। তা আপনারা দেখতে পারছেন একটা গাছে কি পরিমাণ ফুল আসছে। এখন অবশ্য দরিয়ানের সিজন আসতেছে, মানে ধরার সিজন। সব জিনিসের একটা সিজন আছে ধরার। এটা ডাল সিজনও হয়, আপনার 12 মাসই হয় কম বেশি, কিন্তু এখন হলে এটা মূলত সিজন। এখন প্রচুর পরিমাণে পাওয়া যাবে। প্রত্যেকটা গাছেই এত পরিমাণে ধর আসবে, যখন ফল আসবে তখন দেখতে আরও সুন্দর দেখা যাবে। আর এটার ঘ্রাণটাও অনেকটা সুন্দর, এর ফুলের ফ্লেভারটাও অনেকটা মিষ্টি জাতীয়। অথচ সবার কাছে ভালো লাগে না। দরিয়ান ফল খেতে খুব সুস্বাদু, কিন্তু অনেক অনেক লোকের কাছে এটা গন্ধ লাগে। কিন্তু প্রথমত আপনি খাইতে পারবেন না, প্রথমত খাইলে আপনার কাছে একটু গন্ধ লাগবে বা আপনার কাছে একটু অপরিচিত অপরিচিত ফল বলে মনে হবে। কিন্তু যারা একবার খাইবে তারা আবার ভুলতে পারবে না। স্বাদটা অনেক, এতে ভিটামিন, ক্যালোরি সব কিছু থাকে, অনেক পুষ্টিজনিত ফল। সেটাই আজকে আপনাদের দেখাবো। এটাই হলো সেই মূলত দরিয়ান গাছ, দেখতেই পারতেছেন আমি ভিডিওর ভিতরে দেখাইতেছি। গাছটা বেশি উঁচু না, এর থেকে বড় বড় গাছ হয়। আর গাছের ডালগুলো আপনার বট গাছের মতো এরকম লম্বা হয়, অনেকখানি লম্বা। দেখতেই পারতেছেন ডালগুলো প্রায় মাটির সাথে বেঁধে যাবে এমনই একটা অবস্থা। গাছটা অনেকটাই উঁচু, আর দরিয়ান চাষ অনেকটা কষ্টকর। এটা সহজে চাষ করা যায় না, এটা লাভের থেকে লসের পরিমাণ বেশি হয়। যদি গাছটা ভালোভাবে পরিচর্যা করে না বাঁচানো যায় তাহলে কিন্তু আপনার ফলনে আশা করা যায় না। আর এটা চাষ করতে গেলে অনেকটা পরিশ্রম করা লাগে। অন্য অন্য চাষের থেকে আপনার দরিয়ান চাষে প্রচুর শ্রম দেওয়া লাগে, কারণ এই গাছটা সহজে বাঁচানো যায় না। আর একবার যদি আপনার মরতে থাকে, এক এক ডাল করে মারা যাবে, মানে আপনার একবারে গাছটা মারা যাবে না, উপর থেকে মরতে মরতে আসবে। এই চাষটা এমনই। যারা এই জন্য মালয়েশিয়া আপনার বেশি চাষ করে না, অল্প, কিন্তু সব থেকে বেশি চাষ হয় আপনার থাইল্যান্ডে। আমি থাইল্যান্ডে গেছিলাম, আমি দেখছিলাম সব থেকে দরিয়ান চাষ হয় থাইল্যান্ডে বেশি, কিন্তু মালয়েশিয়া আপনার অতটা চাষ হয় না, সীমিত।
যাক, অনেক কিছু আপনাদের বললাম, দেখাইলাম, দেখতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।